হ্যালো এভরিওয়ান, তোমরা কী ভাবছো এত জামা কাপড় ব্যাগ দেখে? ঠিকই গেস করেছো, আমি যাচ্ছি কিছুদিনের জন্য ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই বলবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটাকে দেখতে হবে লাস্ট অবধি। তো দেখো আমাদের টোটো চলে এসেছিলো, আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি স্টেশন, কারণ স্টেশন থেকে আবার ট্রেনে করে যাচ্ছি। আর ঢুকে পড়েছিলাম মিষ্টি নিতে, আর তারপর বাবা বললো পরোটা খেতে, যেহেতু অনেকটা দূরের রাস্তা, টাইম লাগবে, বাইরে থেকে কিছু খেয়ে আসা হয়নি, ওই চা বিস্কিটই খেয়েছিলাম, তো আমি তো খাবো না। যাই হোক বাবা বলেছে খেতে তো হতোই। তো এখন আমার টিকিট কেটে ওভারব্রিজ দিয়ে ও দু নম্বর প্ল্যাটফর্মেই চলে যাচ্ছিলাম, যেহেতু ও লাইনেই আমাদের ট্রেনটা আসবে। কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, তারপর আমাদের গাড়ি চলে এসেছিলো, তারপর আর ভিডিও করা হয়নি গাড়িতে। তো আমরা এখন যাচ্ছি মাসির বাড়ি, তো কিছু টাইম লাগবে, তো সবটা এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর এবার যাচ্ছি আমি একা, তো প্রথমবার আমি এতদিনের জন্য বাড়ি দাঁড়িয়েছিল, দেখতেই পেরেছো। তো চলে এলাম মাসির বাড়ি। এখানে দেখি রান্নাঘরে দিদা মাসি রান্না করছে, আর যেতে যেতে দিয়েছিল চা, বিস্কিট, মিষ্টি, পিঠে, কত কিছু। আর যেহেতু আজ ওদের নিরামিষ, তার জন্য কত কী রান্না করেছে তোমরা নিজেরাই দেখো, আমি এত কিছু বলতেও পারবো না। বাবা তো পুরোটা খায়ও নি, দেখতেই পাচ্ছ। আর বাবার প্লেটে আমি খেতে বসে পড়েছিলাম। খাওয়া টাওয়া ডান করে এবার বিকেল হয়ে গেছে, যেহেতু বাবা চলে যাবে, বাবার ট্রেন আছে সন্ধ্যে সাতটার সময়। আমি একটু বাবার জন্য চা বসিয়েছিলাম, তো চাটা দেওয়ার আগে মাসি আবার বাবাকে দই মিষ্টি দিয়েছে, বাবা তো সেটা খায়নি। তারপর বাবাকে চা করে দিয়েছি, সাথে মেসোকেও। অ্যান্ড then তারপর বাবা বেরিয়ে পড়েছে, তো এখন বাবা যাবে বাড়ি। তো এতটুকুই ব্লগ, আর কি করছি না করছি সবটাই শেয়ার করবো, তার জন্য কিন্তু ব্লগ দেখতে হবে, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। বাই।